আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। বাচ্চাদের আজকে ডিজাইনার গাউন আর গারারা দেখাবো ফাইন কালেকশন থেকে। এখানে আপনারা সব ডিজাইনার কালেকশনগুলো রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন, অরিজিনাল ইন্ডিয়ান সবগুলো। হ্যাঁ, আজকে সব অরিজিনাল ইন্ডিয়ান কালেকশন দেখাবো। ফার্স্টে একটু গাউন দিয়ে স্টার্ট করি। হ্যাঁ, গাউনটা দিয়ে স্টার্ট করি। সো আমরা প্রথমেই দেখাবো হচ্ছে ম্যাজেন্ডাটাই দেখাই। হ্যাঁ, ম্যাজেন্ডাটা দিয়ে স্টার্ট করছি। দেখুন, এটা হচ্ছে ম্যাজেন্ডা কালারটা, খুবই সুন্দর এবং গর্জিয়াস একটা গাউন।
প্রাইসটা বলে দিন আপনি।
এটা হচ্ছে কত থেকে কত বাচ্চাদের?
একদম পাঁচ বছর থেকে শুরু করে।
ছয় বছর তুলে পাঁচ বছর তো শুরু,
পাঁচ থেকে শুরু করে কত বছর পর্যন্ত হবে?
হ্যাঁ, পাঁচ চোদ্দ বছর পর্যন্ত।
চোদ্দ বছর।
পুরোটা কাটচুপি ওয়ার্ক করা। ড্রেসটা একদম ক্লোজে দেখাচ্ছি যেন আপনারা বুঝতে পারেন।
এটা আলিয়া কাট গাউন।
এটা আচ্ছা, এটা খুব সুন্দর করে জামার নিচেও কাজ করা আছে ফুল ড্রেসটা, ঠিক আছে? এটার ভিতরে ইনার can can সবকিছু সেট করা আছে। এটার সাথে ওর সালোয়ার হবে, ওড়না
হাতাটা একটু দেখিয়ে দেন,
এই
হবে, তাই না?
হাতাটা
হাতা আছে,
হাতা ভিতরে দেওয়া আছে।
এই যে দেখা, না
এটার সাথে মেবি সিম্পল ওড়না আছে, তাই না?
এই যে হাতা, হাতা গজে
হাতাটা গর্জিয়াস, থ্রি কোয়ার্টার।
হাতা গর্জিয়াস দেওয়া আছে আর ওড়নাটা সিম্পল।
হ্যাঁ, অন্যটা
এটা প্রাইস কত পড়ছে?
এটা প্রায় চার হাজার টাকা, চার হাজার পঞ্চাশ।
চার হাজার টাকা, চার হাজার পঞ্চাশ। আচ্ছা, নেক্সটটা দেখাচ্ছি। এগুলো কিন্তু টোটালি ইন্ডিয়ান, ঠিক আছে? এগুলো আপনার সারা মার্কেট গুলো পাবেন না, শুধুমাত্র আপনার ফাইন কালেকশনে চলে আসতে হবে।
আমরা ছোট বড় মিলিয়ে আমরা দেখাচ্ছি। হ্যাঁ, এটা একদম পাঁচ বছর থেকে চোদ্দ বছর পর্যন্ত,
এই যে এটা কত থেকে কত সাইজ হবে? হাতা ভিতরে দেওয়া আছে, পাঁচ থেকে চোদ্দ বছর বাচ্চা।
চোদ্দ বছর। হ্যাঁ হাতা আছে।
এটার দাম পড়বে
চোদ্দ বছর,
চার হাজার পঞ্চাশ,
চার হাজার পঞ্চাশ। নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো বিয়ে, সেটা হচ্ছে এই গাউনটা। এটাও কিন্তু খুব সুন্দর ক্রেপ করা, পুরো গাউনটাই কাজ করা, সাথে মিরর ওয়ার্ক আছে, ভিতরে ইনার can can. এটা আলিয়া ডিজাইনের। দাম কত পড়ছে এটা?
চার হাজার পঞ্চাশ,
চার হাজার পঞ্চাশ।
চার হাজার
প্রত্যেকটার সাথে সিম্পল একটা করে ওড়না পেয়ে যাবেন। মাই গড, এটা অস্থির একটা কালেকশন। এটা একদম ম্যাজেন্ডা কালার, বডিতে খুব সুন্দর করে কাজ করা, ফুল ড্রেসে কাজ, ভিতরে ইনার can can সবকিছু পেয়ে যাবেন। এটার দাম কত পড়ছে?
চার হাজার পঞ্চাশ।
চার হাজার পঞ্চাশ।
চার হাজার পঞ্চাশ, একই প্রাইস। সাইজটা একই থাকবে, প্রাইসটাও একই, চার হাজার পঞ্চাশ।
যেমনি হাতাটা ধরতে দেখে
ছবি তুলবো। এটা দেখুন, এটা আলিয়া ডিজাইনের গাউন। এই যে আলিয়া ডিজাইন, নিচে কাজ করা হবে পুরোটাই। এটার সাথেও হাতা দেখিয়ে দিচ্ছি, প্রত্যেকটা হাতেই কাজ করা না।
এটা হাত, হাতাটা দেখা যায়, এই যে হাতা কাজ।
প্রাইস পড়বে হচ্ছে এটা
হ্যাঁ, চার হাজার পঞ্চাশ,
এবং ভিতরে এই যে দেখো ফ্লাফি করার জন্য can can দেওয়া, খোলা হয়নি,
চার হাজার পঞ্চাশ। এই যে can can, can can গুলো কিন্তু খোলা হয়নি, এগুলো যখন খুলবে তখন আরো বেশি ফ্লাফি হবে।
ফ্লাফি হয়ে যাবে।
আচ্ছা, চার হাজার পঞ্চাশ।
চার হাজার পঞ্চাশ,
ওয়াও, এইটা তো মারাত্মক সুন্দর। ভিউয়ার্স, ব্লু কালারের মধ্যে যে ডিজাইনটা আপনাদেরকে একটু দেখাই। দেখুন, এখানে কিন্তু পিককের একটা ডিজাইন করা, ময়ূরের, ঠিক আছে? দেখতে পাচ্ছেন, এটা কিন্তু ময়ূরের একটা ডিজাইন করা, ফুল ড্রেসটাই কাজ করা থাকবে। এটার প্রাইসটাও পড়বে সেম
চার হাজার পঞ্চাশ,
চার হাজার
চার হাজার পঞ্চাশ। আচ্ছা, নেক্সট কালেকশনটা দেখাবো। এটা মাই গড ভিউয়ার্স, একটা আরেকটার চেয়ে সুন্দর। মানে বাচ্চাদের যে এত সুন্দর ডিজাইনার ড্রেস হয়, এটা আপনারা ফাইন কালেকশনে আসলে বুঝতে পারবেন।
এবং এই যে দেখো can can কিন্তু আমরা এখনো খুলিনি, খোলা হয়নি।
খোলা হয় না can can. এবং আমি জাস্ট আপনাদেরকে একটা জিনিস বোঝানোর ট্রাই করছি, কাজের ফিনিশিং গুলো এবং কোয়ালিটি। এটার প্রাইসও সেম চার হাজার পঞ্চাশ।
চার হাজার পঞ্চাশ।
সেম পঞ্চাশ।
নেক্সট কালেকশন দেখাবো। নেক্সট যেটা দেখাচ্ছি ভিউয়ার্স, এগুলো মনে হয় সব গারারা না?
হ্যাঁ এটা গারারা।
হ্যাঁ, এটা নতুন স্টাইলের পাকিস্তানি।
আচ্ছা, এটা হচ্ছে পাকিস্তানি স্যুট ভিউয়ার্স, এটা পাকিস্তানি স্যুট।
হ্যাঁ
সালোয়ারটা হবে আপনার আনারকলি স্টাইলের প্লাজো, যেটা কাজ করা।
হ্যাঁ, প্লাজো আর সাথে হলো
এটার সাথে উপরটা দেখাচ্ছি, কাজ করার সিম্পল একটা ওড়না পাচ্ছেন। এটার দাম কত পড়বে?
চার হাজার পঞ্চাশ।
চার হাজার পঞ্চাশ।
এক থেকে পাঁচ আট বছর পর্যন্ত চার হাজার পঞ্চাশ, তার ওভারে চার ওভারে চার হাজার পাঁচশো।
এক থেকে আট বছর পর্যন্ত চার হাজার পঞ্চাশ, এর উপরে হচ্ছে প্রাইস বাড়বে চার হাজার পাঁচশো। এই যে এটা আরেকটা আছে, এটা হচ্ছে গারারা।
এটা হলো গারারা স্টাইল। হ্যাঁ
এই যেটার সাথে হচ্ছে গারারা, গারারাটা কাজ করা, এটার সাথে উপরের পাটটা হবে কাজ করা,
হ্যাঁ, আর এটার সাথে উপরের পাটটা হলো এই যে দেখো, আর গারাটার নিচের পাটটা একটু হেভি কাজটা একটু দেখে।
এটাও কাজ করা, কাজ করা আছে, এটার সাথে বডিটাও কাজ করা।
এটার সাথে এই যে ওড়নাটা
দাম পড়বে এটা
ওই চার
চার হাজার পাঁচশো।
চার হাজার পাঁচশো,
চার হাজার পাঁচশো।
এটা চার হাজার পাঁচশো আর হলো চার হাজার পঞ্চাশ, দুই গ্রুপের।
চার হাজার পঞ্চাশ, চার হাজার পাঁচশো, দুইটা গ্রুপের দুইটা প্রাইস।
হ্যাঁ
এটা দেখাচ্ছি, এটা কি নিচে হচ্ছে স্কার্ট প্লাজো, এই যে আনারকলি করা প্লাজো, পুরোটাই কাজ করা, এটা সিম্পলের মধ্যে এখানে নিয়ে আসি।
এটা দেখো, হ্যাঁ হ্যাঁ ওইটা দেখো, হ্যাঁ
এই যেটা হচ্ছে জামাটা, সাথে ওড়না।
আর এটা হলো ওড়না চার হাজার পঞ্চাশ।
দামটা কত পড়ছে? এটা সেম,
এগুলোর ভিতরে কিন্তু থ্রি কোয়ার্টার হাতা দেওয়া।
হাতা ভিতরে দেওয়া আছে।
হ্যাঁ, আর এই ড্রেসটা একটু দেখাও, এত সুন্দর একটি, এটা কিন্তু পাকিস্তানি ঘাড়ারা, দেখাও এই যে দেখো।
এটা হচ্ছে গারারা, এই যে পুরোটাই হচ্ছে গর্জিয়াস কাজ মিরর দিয়ে।
হ্যাঁ, আর এটার উপরের পাটটা একটু দেখো, পুরা পাকিস্তানি এবং হান্ড্রেড পার্সেন্ট পাকিস্তানি।
এটার সাথে উপরের পাটটা দেখুন, পুরোটাই কাজ করা, সাথে ওড়না হবে।
আর সাথে
অন্য আছে।
এটার দাম কত পড়ছে?
ওড়নাটা হলো এই যে, এটার দাম হলো চার হাজার পাঁচশো, একদম ফিক্সড প্রাইস, কোনো ধরনের আমাদেরকে প্রাইস জিজ্ঞেস করা যাবে না।
ফিক্সড প্রাইস চার হাজার পাঁচশো, প্রত্যেকটা ফিক্সড প্রাইস। আর অনলাইনের জন্য তো ভিডিওর স্ক্রিনে নাম্বার দেওয়া আছে।
হ্যাঁ, পাকিস্তানি এই ড্রেসটা একটু দেখাও।
স্যুট, এটা হচ্ছে পাকিস্তানি স্যুটটা, এটা হচ্ছে সালোয়ারটা আনারকলি সালোয়ার।
আর তুমি একটু ক্যামেরা ওই যে একটা ওভার সাইজের দেখানো আছে।
আচ্ছা উপরটা একটু দেখিয়ে দিই, এটা জাস্ট উপরেরটা দেখাই। এই যে এটা হচ্ছে এটার উপরেরটা, এটা হচ্ছে বড় সাইজটা।
হ্যাঁ হ্যাঁ, এটা হলো চার হাজার পাঁচশো।
এটার দাম কত পড়ছে? চার হাজার পাঁচশো। এই যে এটা আর আরেকটা আছে, এই যে দেখুন ব্ল্যাক।
আর আট বছরের নিচে চার হাজার পঞ্চাশ টাকা।
ওকে, আর চার, এটা নিচে হচ্ছে চার হাজার পঞ্চাশ।
হ্যাঁ
এটা আবার সিল্ক ম্যাটেরিয়ালের উপরে, এটা ম্যাটেরিয়ালটা হবে সিল্ক এবং এটা হচ্ছে প্লাজো স্টাইলে, নিচে কাজ করা, আনারকলি প্লাজো
হ্যাঁ, আর এটার উপরে হলো এই যে দেখো, সাথে এই যে ওড়না,
কাজ করা, সাথে ওড়নাটা হবে, হাতা সেট করা। দাম কত পড়ছে এটা ভাইয়া?
চার হাজার পঞ্চাশ, চার হাজার পাঁচশো।
চার হাজার পঞ্চাশ, চার হাজার পাঁচশো।
ইচ্ছে করলে মা মেয়ে ম্যাচিং করে নিতে পারে।
নিতে পারবেন, মা মেয়ে দুই বোন ম্যাচিং করে নিতে পারবেন।
হ্যাঁ,
এটা আরেকটা ডিজাইন, এটা খুব সুন্দর আনারকলি প্লাজো দিয়ে, এটার সাথে উপরে পাটটাও কাজ করা। হ্যাঁ একটু এইদিকে নিয়ে আসেন মাঝখানটা। হ্যাঁ প্রাইসটা পড়বে একই।
সামনে পিছনে কাজ।
ওকে, কাজ থাকবে।
সামনে পিছনের সেটটা দেখো, এই যে সামনে পিছনে।
ওকে, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে পেঁয়াজ পিঙ্ক কালার, কালারটা সুন্দর। এটার সাথে গারারা
হ্যাঁ গারারা, এবং দেখো মা মেয়ে ম্যাচিং করা, চাইলে এটা কিন্তু বাচ্চাদের এক থেকে তিন বছরের ভিতরেও আসছে, এক থেকে
হ্যাঁ, গারারা।
এক থেকে তিন।
তিন বছর নিতে পারবে, সবাই নিতে পারবে, মা মেয়ে ম্যাচিং করে।
এটার দাম, জামাটা একটু দেখাই, দুই বোন ম্যাচিং করে নিতে পারবে।
হ্যাঁ, দুই বোন ম্যাচিং করে সবাই নিতে পারবে। এটা এটার দাম চার হাজার, চার হাজার পঞ্চাশ।
এটার দাম পড়বে
আর এক থেকে তিন বছর হলে পঁয়ত্রিশশো টাকা,
চার হাজার পঞ্চাশ, পঁয়ত্রিশশো টাকা আর চার হাজার পঞ্চাশ, চার হাজার পাঁচশো এক পঁয়ত্রিশশো।
চার আর চার হাজার পাঁচশো। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা এটা হচ্ছে সালোয়ারটা, এটার সাথেও কি গারারা, মানে জামা, এই যে গারারা দিয়ে এটার সাথে ওড়না হবে।
হ্যাঁ, এটার সাথে গারারা দেখো। হুম,
দামটা কত পড়ছে এটা?
চার হাজার পঞ্চাশ, চার হাজার পাঁচশো।
চার হাজার পঞ্চাশ, চার হাজার পাঁচশো। নিতে হলে চলে আসতে হবে আপনাদেরকে ফাইন কালেকশন, যেটা হচ্ছে ইস্টার্ন কার চারতলাতে রয়েছে। শপ নাম্বার হচ্ছে আপনার এই যে আটাশি উননব্বই, আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে যে নাম্বার রয়েছে এটা দিন রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে। অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।